নবীন প্রবীণ বাঁধো জোট। আমার বাবা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী। তিনি আমাদেরকে ছোটবেলার থেকেই আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে অনুপ্রেরণা করে বড় করেছেন। দেশবাসীকে মুগ্ধর কথা যখন জানাতে চেয়েছি তখন নানাবিধি হুমকি ধামকি তখন থেকেই শুরু হয়েছে। আমি এখানে এসেছিলাম জাস্ট একটু দেখা করার জন্য নাটোরের নেতৃবৃন্দের সাথে, কিন্তু আমি বুঝিনি যে এত বড় জনসমাগম এখানে হয়ে যাবে। যদি বুঝতাম তাহলে হয়তোবা আর একটু প্রিপারেশন নিয়ে আসতাম আপনাদের সাথে কিভাবে কথা বলবো সেই বিষয়ে। তাই ধন্যবাদ জানাচ্ছি নাটোরের সকল নেতৃবৃন্দদেরকে এরকম ভালোবাসায় আমাকে সিক্ত করার জন্য। গত 17 বছরে আপনাদের উপরে যে অন্যায়, অত্যাচার, নিপীড়ন করা হয়েছে সেই কথাগুলো তুলে ধরেছেন। আপনাদের কষ্ট, আপনাদের দুঃখ, এই দুঃখ শুধুমাত্র আপনাদের না, সারা বাংলাদেশের সকল বিএনপি নেতাকর্মীদের এই দুঃখ, সারা বাংলাদেশের সকল মানুষদের এই দুঃখ। গত 17টা বছর সেই খুনি ফ্যাসিস্ট হাসিনা এই দেশের শাসন ব্যবস্থাকে এমনভাবে কায়েম করেছে যেখানে সকল জনগণ নিপীড়িত হয়েছে। আমার বাবা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী। তিনি আমাদেরকে ছোটবেলার থেকেই আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে অনুপ্রেরণা করে বড় করেছেন এবং আমাদেরকে শিখিয়েছেন কিভাবে বেগম খালেদা জিয়ার মতন আপোষহীন থেকে নিজের জীবনকে পরিচালিত করতে হয়। সেই শিক্ষা থেকেই, আমার বাবার দেওয়া সেই শিক্ষা থেকেই আমরা আমাদের জীবনে বড় হয়েছি এবং আমরা জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সময় আমরা সেই খুনি ফ্যাসিস্ট হাসিনার সাথে আপোষ করিনি। মুগ্ধ শহীদ হওয়ার পরে আমরা দেশবাসীকে মুগ্ধর কথা যখন জানাতে চেয়েছি তখন নানাবিধি হুমকি ধামকি তখন থেকে শুরু হয়েছে এবং আমরা সেটাতে দমে যাইনি এবং আমরা দেশবাসীকে জানিয়েছি কিভাবে মুগ্ধর সাথে অন্যায় করা হয়েছে, কিভাবে মুগ্ধকে খুন করা হয়েছে। তারপর থেকেই আমাদেরকে গণভবনে নেওয়ার জন্য নানাবিধি চাপ, হুমকি ধামকি দেওয়া হয়েছে, কিন্তু আমরা সেটিতে দমে যাইনি। আমরা বলেছি আমার ভাইকে যে খুন করেছে, যে খুনের নির্দেশ দিয়েছে, তার সাথে আমরা কখনোই দেখা করব না।
এবং আমরা আপোষ করিনি। সর্বশেষ এই অন্যায় অত্যাচার আমরা সহ্য করতে না পেরে আমাদেরকে সেই জুলাইতে আমাদেরকে আত্মগোপনে যেতে বাধ্য করা হয়েছিল। ঠিক বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীকে যেভাবে আত্মগোপনে যেতে বাধ্য করা হয়েছে, আমাদেরকেও সেভাবে আত্মগোপনে যেতে বাধ্য করা হয়েছে। আমরা দেখেছি বেগম খালেদা জিয়া কিভাবে তার সন্তানের সামনে দাঁড়িয়ে কান্না করেছেন। আমরা দেখেছি কিভাবে তিনি অসহায়ের মতন তার সন্তানের লাশ ধরে দাঁড়িয়েছিলেন। আমি আমার মাকেও দেখেছি তিনি কিভাবে তার সন্তানের সামনে তার লাশটি ধরে দাঁড়িয়েছিলেন। এই মায়েদের চোখের ফোঁটার প্রতিশোধ, বিচার আপনারা কি নিবেন না? এই প্রত্যেকটি চোখের পানির হিসাব দিতে হবে এবং এই বাংলাদেশের মাটিতেই দিতে হবে। আমরা সবাই মিলে, এই দেশের সকল জনগণ মিলে আমরা এই জুলুমের বিচার আমরা করব। আমাদের যেই 2000-এর উপর শহীদ হয়েছে, 20,000-এর উপর আহত হয়েছে এবং তাদের মধ্যে অনেকেই অন্ধত্ব এবং পঙ্গুত্ব বরণ করেছে, তাদের বিচার আমরা নিব। সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা শেখ হাসিনার তৈরি করে যাওয়া সেই ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা আমরা চিরতরে বিলুপ্ত করব।